আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আসলাম এক অসহায় মেয়ের কাছে। আমরা শুনবো তার জীবন কাহিনী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ আপু, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আপনারা কেমন আছেন?
আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আচ্ছা, তোমার নামটা কি জানতে পারি আরেকবার?
মুসাম্মদ মিষ্টি খাতুন,
মিষ্টি খাতুন। তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায়, দেশের বাড়ি?
দেশের বাড়ি রংপুর নীলফামারী।
রংপুর নীলফামারী। তোমার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে কেউ নেই, আমি একা।
তুমি একাই?
জি।
তোমার বাপ মা কি হয়েছে, চলে গেছে না মারা গেছে?
আমার আমার বাবা মা একটা দুর্ঘটনায় মারা গেছে।
ও আচ্ছা, তুমি কার কাছে মানুষ হয়েছো?
মামার বাড়ি।
আচ্ছা, তোমার বয়সটা কত?
আঠারো।
আঠারো। তোমার মামু কি করেন?
আমার মামু এখন ব্যবসা বাণিজ্য আর কি করে।
মানে ছোটোখাটো ব্যবসা করে।
জি।
আচ্ছা, তোমার মামু তোমাকে এতটুকু করছে, এত বড় করছে, তুমি একটা ইতিম ভাগ্নি, তোমাকে বিয়ে দেওয়ার মতো তার কোনো অ্যাবিলিটি নাই?
না।
অ্যাবিলিটি নাই।
না।
যাই হোক, তার ওই ফ্যামিলিতে তোমার মামা তো ভাই বোন কয়জন?
আমার মামা তো ভাই বোন, একজন মামা মানে একটা ভাই আর একটা বোন।
মা মামার একটা ছেলে একটা মেয়ে।
জি।
ও, এক ছেলে এক মেয়ে।
জি।
তার মেয়েটা কতটুকু, তোমার সমান হচ্ছে না তোমার বড়?
আমার ছোট।
তোমার ছোট।
জি।
তারও মনে হয় মোটামুটি বিয়ের বয়স হয়েছে, এই তো।
জি।
তো তার চিন্তাধারা হচ্ছে যে বড় করছি, কষ্ট করে লেখাপড়া করেছি যতটুকু পারি। তোমার পড়াশোনা কতটুকু?
এসএসসি।
এসএসসি পরীক্ষা দিছো। তাহলে হয়তো সে মনে মনে এখন ভাবছে, যেহেতু তার মামি আছে, মানে তোমার তো মামি আছে, তার ওয়াইফ আছে, মামা যদি আপন হয়, মামি কিন্তু আপন না, সে কিন্তু পড়ার মেয়ে।
জি।
সে হয়তো মনে মনে চাচ্ছে যে আমার তো সন্তান বড় হয়ে গেছে, তাকে বিয়ে দিতে হবে, তাহলে আমি পড়ার মেয়ে কেন বিয়ে দিয়ে এত টাকা খরচ করবো।
জি। জি।
তো তোমার বাড়ির আশেপাশে কোনো লোক এমনিতেই যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না?
না।
যৌতুক ছাড়া বিয়ে করতে চায় না, তো তো অনেক কষ্ট।
না।
আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসছো? মানে কিছু আর্থিক সহযোগিতার জন্য না বিয়ার জন্য?
আসলে মানুষ সহযোগিতা কতদিন করবে? তো আমি আপনাদের ক্যামেরার সামনে এসেছি যাতে আমি ভালো একটা জীবনসঙ্গী পাই, যার কারণে আমি আপনাদের ক্যামেরার মাঝখানে এসেছি।
ও, অনেক সুন্দর কথা বলছে। মেয়েটা খুবই ইতিম অসহায়। মেয়েটার মুখটা দেখলেই মায়া লাগে, কারণ দুনিয়াতে কেউ নেই, নাই বলতে কিচ্ছু নেই। মামার কাছে মানুষ হচ্ছে এখন দেখা পাচ্ছে তারও মেয়ে আছে, বড় হয়ে গেছে, বিয়ে শাদী হতে হবে বা দিতে হবে, তাহলে ভাগ্নিকে বিয়ে দিলে অনেক টাকা লাগবে। এর জন্য ও ইচ্ছা করে আমাদের ক্যামেরার সামনে আসছে যে কোনো প্রবাসী ভাই হোক আর দেশি ভাই হোক, কেউ যদি মায়া করে ভালোবাসা দিয়ে আমাকে গ্রহণ করে নেয়, তাহলে আমি বিয়ে বসতে রাজি, ঠিক কি না?
জি।
আচ্ছা, যাই হোক, কোনো প্রবাসী ভাই তোমাকে বিয়ে করতে চাইলে তুমি কি রাজি হবে?
জি।
যাবে তো?
জি।
নিয়ে বাইরে যদি নিয়ে যেতে চায় সিঙ্গাপুর?
এখন বিয়ের পর সে আমার স্বামী হবে, বাট সে যা বলবে তাই শুনতে হবে আমার।
ও একজাক্টলি রাইট কথা বলছো, খুবই ভালো লাগছে। কারণ বিয়ের পর স্বামী একমাত্র তোমার সব কিছু ভরণ পোষণ দায়িত্ব, তোমার খেয়াল খুশি সব কিছু রাখবে, ভালো মন্দ।
জি। জি।
যাই হোক, তোমার ওই বাংলাদেশের ভিতরে চৌষট্টি জেলা, কোন জেলাটা বেশি ভালো লাগে? মানে তোমার স্বামী যদি তোমাকে বলে যে তুমি কোথাও ঘুরতে যাবে কিনা, তুমি কোন জায়গায় ঘুরতে যেতে মানে চাইবে বলো তো?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ ঘুরতে যাবে কেন? ওখানে কি নদী দেখতে যাবে নাকি, যমুনা নদী?
জি।
ও, ওটা খুবই নদী খুবই ভালো লাগে। হ্যাঁ?
জি।
যাই হোক, মানুষ এক একজন এক এক রকমের। ওর হয়তো খুবই ইচ্ছা নদী দেখতে, ওদের ওর দেশে হয়তো নদী নেই। তো ইসকে বাড়াতে চাচ্ছি না। তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও, কীভাবে তোমাকে পাবে?
আমার কোনো পার্সোনাল ফোন নেই, আর আমার সাথে যোগাযোগ করতে হলে আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তারপর আমার সাথে যোগাযোগ করতে পারে।
ও, মেয়েটার কোনো ফোন নেই শুনতে পারলেন, মেয়েটা খুবই অসহায় ইতিম, ওর কোনো ফোন কিনে দেওয়ার মতো লোকও নেই, আর ওর ফোন প্রয়োজনও হয় না। আপনারা যদি কেউ ভালোবেসে বিয়ের সাথে করতে চান, আমাদের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, কেউ ভিডিও কল দেবেন না। ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দেবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।